ইসমিল্লাহমান রাহিম আজকে একটি আমাদের স্পেশালি সেনাবাহিনীর অফিসারদের জন্য পুরো সেনাবাহিনীর জন্য একটা দুঃখের দিন এই দিনে আমাদের যে সাতান্ন জন পরিবারের সদস্য তারা পিলখানার কারণে যে হত্যাকাণ্ডে শহীদ শাহাত বরণ করেছেন এবং প্রতি বছর এই দিনটা আমাদের প্রতিটি সেনা সদস্যের জন্য একটা দুঃখ এবং হতাশার দিন একসাথে আমরা এই ঘটনা যখন হয় সে সৈন্যবাহিনীও সাড়ে দশটার ভিতরে ছিল বাইরে কিন্তু আমরা তাদেরকে উদ্ধার করতে পারিনি এই উদ্ধার করতে পারার না পারার জ্বালাটা আমাদের সবার ভিতরে আছে শুধু একজনের ভিতরে নাই আমরা আজকে দেখলাম আপনারা সবাই দেখেছেন রাওয়াতে জেনারেল ওয়াকার গিয়েছেন ওখানে কাদেরকে অ্যাড্রেস করেছেন উনি অ্যাড্রেস করেছেন হচ্ছে রিটায়ার্ড অফিসার এবং যারা পরিবারের সদস্যদের আমি অ্যাকচুয়ালি ভিডিওটা দেখে প্রথমেই ভিডিওটা দেখে যে দর্শক কারা একটু দেখিত কারা আমি পরবর্তীতে কয়েকটা ছবি সংগ্রহ করলাম দেখলাম যে অ্যাকচুয়ালি খুব একটা বেশি লোকজন পিছনে ছিল না খুব একটা বেশি মানে আমার কাছে যেটা মনে হয়েছে শুধু আওয়ামী এবং ওয়াকার বান্ধব অফিসারদেরকে ওখানে ডাকা হয়েছে আমি ছবি পরবর্তীতে এটার কমেন্টে আমি পোস্ট করব প্রথমে আমি বলি যে মূলত সকালে ঘুম থেকে যে উঠে এই জিনিসটা তখন দেখলাম সাথে সাথে কিছু কাজ ছিল আমাকে একটা সরকারি অফিসে যেতে হয়েছিল একটা কাজে ওখান থেকে এসে আমি এই ভিডিওটা শুরু করেছি আপনি যদি ভিডিওটা ভালো মতো খেয়াল করেন দেখেন যে এটা ছিল একটা পঁচিশে ফেব্রুয়ারি বিড়িয়ার কানেজ উপলক্ষে একটা অনুষ্ঠান যেখানে হাজির ছিল হচ্ছে শুধু ভিকটিম পরিবার এবং রিটায়ার্ড অফিসাররা কিন্তু জেনারেল ওয়াকার কি করেছেন উনি অ্যাড্রেস করেছেন হোল নেশন ইট ইস ভেরি ইন্টেনশনাল হোল নেশনকে উনি অ্যাড্রেস করেছেন এবং ওখানে সমস্ত যত ধরনের মিডিয়া সব ওখানে হাজির ছিল এবং তার বডি ল্যাঙ্গুয়েজ আমি এটা আমার প্রিয় সাবজেক্ট বডি ল্যাঙ্গুয়েজ আপনারা সবাই তার কথাবার্তাতে নিশ্চিতভাবে বুঝে গেছেন যে জেনারেল ওয়াকারের মেইন এম ছিল বুঝানো যে প্রফেসর ইউনুসের সরকার অ্যাকচুয়ালি সরকার না হি ইজ রানিং এ প্যারালাল গভর্নমেন্ট ক্লিয়ার ইন হিজ ভয়েস আমরা শুরু করে প্রথমে উনি বলছেন ডক্টর ইউনুস এটার সাথে অ্যাগ্রি করেছেন ফুললি অ্যাগ্রি করেছেন এই জেনারেল ওয়াকার যখন শেখ হাসিনা পালিয়ে যায় সেখানে যারা পালিয়ে গেছে এটার পরে যে অ্যাড্রেস করেছে ওখানে বলেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী বলেছে খেয়াল নাই বাট মাননীয় কথাটা বলেছিলাম আমার স্পষ্ট মনে আছে কিন্তু প্রফেসর ইউনুস হচ্ছে তার বস এখানে হচ্ছে একটা অফিসিয়াল অ্যাড্রেসে করছেন উনি বুঝিয়ে দিচ্ছেন প্রফেসর ইউনুস যাতে ইজ গিভিং প্রফেসর ইউনুস এ মেসেজ এট দ্য সেম হোল নেশন যে হি ইজ রানিং এ প্যারানাল গভর্নমেন্ট এবং বলতেছে প্রফেসর ইউনুস তার সাথে এগ্রি করেছেন আরে বেটা সরি ফর দ্য ল্যাঙ্গুয়েজ মানে সামটাইমস আই লিভ পেশেন্স যে একটা মিলিটারিতে চাকরি করেছে একটা ইম্পর্টেন্ট জায়গাতে চাকরি করেছি একটা দেশের একটা প্রধান একটা ইনস্টিটিউট সেনাবাহিনীর প্রধানের সম্বন্ধে কথা বলতেছি বিকজ অফ ইজ ইগনোরেন্স ইগনোরেন্স অফ দ্য ট্রুথ এনিওয়ে যেখানটা হওয়া উচিত ছিল যে প্রফেসর ইউনুসের সাথে সে একমত পোষণ করেছে হি শোয়িং হিজ অডাসিটি ইন ফ্রন্ট অফ দ্য হোল নেশন আমি এখন একটা একটা করে আসি আমি সময় খুব কম পেয়েছি উনি প্রথমে আমি যেটাতে বলেছি উনি বলতে চাচ্ছে যে বিডিআর হত্যাকাণ্ড যেটা কারণে যেটা হয়েছে এটা বিডিআরের সৈনিকা করেছে ফুল স্টপ ফুল স্টপ উনি ফুল স্টপ দেওয়ার কে আমরা অলরেডি জানি তিনটা ইনভেস্টিগেশন হয়েছে হওয়ার পর তো আমরা স্যাটিসফাইড না দেখেই কিন্তু আমরা এই কমিশনটা চেয়েছি স্যাটিসফাইড না দেখে উনি এখানে ফুল স্টপ বলে দিচ্ছেন বলে দেওয়ার কখন উনি ফুল স্টপ বলে দিচ্ছেন এখন বলতেছেন যে আর যারা যারা এটার সাথে জড়িত কার কেউ জড়িত ছিল বিডিআর এর মাধ্যমে কখন আমরা কয়েকদিন আগে দেখলাম যে আমার দেশ পত্রিকা বলেছে যে শামস কর্নেল শামস বর্তমানে ব্রিগেডিয়ার অফসর প্রাপ্ত সে এটার পিছনে মাস্টার মাইন্ড জড়িত এবং আমরা ফুললি অ্যাগ্রি করি এবং এটার সাথে আমার ফেসবুক ওয়ালে আমি কন্টিনিউয়াস কিন্তু যারা যারা এটার সাথে জড়িত আছে ওই সময়কার ডিজিএফআই এনএসআই যারা যারা ওখানে অফিসার ছিল ডিউটিতে ছিল এখন বর্তমানে অফিসাররা সবাই আসতেছে এসে কথা বলতেছে ভারতীয় ইনভলভমেন্ট ওটা লেফটেন্যান্ট জেনারেল মইনুল কিছুদিন আগে বলেছে আপনি জেনারেল ওয়াকার আপনি এগুলো জানেন না আপনি কিভাবে ফুল স্টপ করে দিচ্ছেন ফুল স্টপ কারা করতে চায় ভারত করতে চায় আওয়ামী লীগ করতে চায় যে এটার পিছনে শুধু ওই ওই বিডিআর সৈনিকরাই আছে সো উনি যে ভারতের প্রেসক্রিপশনে আজকের এইটা দিয়েছেন এতে কোনো ডাউট রাখবেন না উনি যে এই যে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউডটা দিয়েছেন উনি বলতে চাচ্ছেন যে তার বিরুদ্ধে লোকজন কেন কথা বলে উনি নাকি বুঝেন না কেন আপনি বুঝেন না আপনার এস এক অফিসার তো আমার সাথে যোগাযোগ করেছিল যখন আমি বলেছিলাম যে যখন আপনি ওই বিডিআর নিয়ে কোনো কমিশন করবেন না যখন বলে দিয়েছিলেন আপনার লোকজনকে দিয়ে তখন আমি বলেছিলাম যে নিউ ইয়র্কে যদি আপনাকে পাই পথে পাইলে প্রথমে দুই চলে গাড়ি দুটো থাপ্পড় দিব তারপরে জেলে যাব দরকার হলে বিকজ আপনার জন্যই এই ইনভেস্টিগেশন আটকায় আছে আপনার জন্য আছে। এবং এটার পরে এক অফিসার করেছিল স্যার বড় ধরনের কোনো ইয়া হইলে বলবেন প্রতিটা জিনিস আপনাকে জানানো হয়েছে আপনি কে চেঞ্জ করেন আপনাদের মানে ঢাকা কন্ট্রোল করার মতো যে সমস্ত মিলিটারি সব আপনি কন্ট্রোল করে রাখছেন আবার আপনি এখানে দেখান যে এবং উনার এই যে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউডটা হচ্ছে কারণ উনি ভীত উনি ভয় পেয়েছেন দেখেই অ্যাগ্রেসিভনেস ইজ দ্য বেস্ট ডিফেন্স উনি ওইটাই করতেছেন বাট উনি জানে যে জাল গুটায় আসতেছে উনি ভালো মতো এই জিনিসটা জানে এই জন্য অ্যাগ্রেসিভ নেক্সট ইয়াতে আসি উনি বলতেছে যে বিষেদাগারে আমরা সবাই একে অপরে বিষেদাগার ব্যস্ত সংগঠিত না থাকলে আমাদের সর্বহত্ত হুমকির মুখে তাই হ্যাঁ সর্বহত্ত হুমকি কে দিচ্ছে আমাকে সর্বহত্ত হুমকিটা কে দিচ্ছে ভারত আপনি যে ভারতের প্রেসক্রিপশন এই কথাটা বলতেছেন আমরা ভালো মতো জানি যে আমরা ভারতের জুজুর ভয়ে থাকব এবং ইউনাইটেড থাকব অন ইউর টার্মস আফটার টার্মসে জেনারেল ওয়াকারের টার্মসে আমাদেরকে ইউনাইটেড হইতে হবে আমরা আপনার সাথে আপনাকে অনেকবার মেসেজ দেওয়া হয়েছে আপনার যে সমস্ত কার্যক্রম আছে আমি অনেকবার বলেছি আপনি জেনারেল মৈনু আহমেদ হয়ে রিটায়ার্ড যাবেন নাকি অন্যান্য জেনারেল আতিক হয়ে রিটায়ার্ড যাবেন এটা আপনাকে ডিসাইড করতে হবে এটা আপনাকে ডিসাইড করতে মনে রাখবেন আপনি যাকে ডক্টর ইউনুস বলেছেন উনি এখানে তত্ত্বাবধায়ক সরকার আগেও হয়েছিল ডক্টর ইউনুস ছিল এবং তত্ত্বাবধায়ক যখন এই অন্তর্বর্তী সরকারের পরেও যখন যাবে উনি ডক্টর ইউনুসই থাকবেন আপনি হবেন জেনারেল ওয়াকার অফশোর প্রাপ্ত এবং তখন আমার মতো অফিসার যারা আপনার এই নাফরমানির জন্য দেশকে আপনি যে পজিশন নিয়ে গেছেন আপনাকে রাস্তায় দেখলে থাপড়াবে এটা মনে রাখবেন নেক্সট আসছেন আপনারা বলতেছেন যে এনএসআই ডিজিএফআই এলাকা আন্ডামাইন করলে শান্তিতে থাকতে দিবে না মানে শান্তি থাকতে পারবে না হু ইজ গিভিং দিস মেসেজ সেটা সম্ভব না কেন এনএসআই ডিজিএফআই এর কাজ কি রাজনৈতিকের বিভিন্ন জায়গায় আঙ্গুল দেওয়া হ্যাঁ আপনার আপনার যে ডিজিএফ ডিজি ডিজিএফআই ছিল জেনারেল হামিদ আপনার বাসায় কি চরমন আইপি জামাত ইসলামকে নিয়ে যায় নাই আপনারা প্ল্যান করেন নাই ছাত্রদেরকে বলেন নাই যে আপনারা এই কি একটা রাজনৈতিক দল গঠন করবেন কি ছাত্ররা দল গঠন করবে এবং ইসলামিক দলগুলোকে নিয়ে তারা মেইন পার্টি দেবে বিএনপি যাবে হচ্ছে তখন ইয়াতে কি বলে বিরোধী দল আপনাকে কে দায়িত্ব দিচ্ছে এই গণতন্ত্র সেট আপ গণতন্ত্র করার জন্য গণতন্ত্র মানে হচ্ছে সেনাবাহিনী হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন করা এই নির্বাচনে যারাই আসবে তাদের তাদেরকে আমরা সবাই মানব দ্যাস দ্য এটাই হচ্ছে গণতন্ত্র আর আপনি ছাত্রদের সাথে কনসমিনিয়াস করেন ছাত্ররা এখন আপনাকে চিনে গেছে কারণ আপনি তো এখন আর ব্যাগ দিতে পারতেছেন না আপনার ডিএফআই এন এখন তো আর পলিটিক্যাল গভর্নমেন্ট দিচ্ছে না কি জন্য দিচ্ছে না আমাদের প্রেশারে দিচ্ছে না আমাদের প্রেশারে দিচ্ছে না নেক্সট নেক্সট যেটা বলতে চাচ্ছি নেক্সট বললেন যে যে সমস্ত অফিসাররা এই গত ষোলো বছরে ডেপ্রাইভড হয়েছে তাদের জন্য আপনি সবকিছু দিয়ে দিচ্ছেন আবার এটাও বলতেছেন কোন অপরাধীকে ক্ষমা করবেন না আপনি কি জানেন না যে এই সময়কার মধ্যে কারা কারা এই সময়কার মধ্যে অনেক অফিসার আছে যাদেরকে অন্যায়ভাবে অন্যায় কিছু তাদেরকে আউট করা হয়েছে হ্যাঁ তাদেরকে তাদেরকে নিয়ে আপনাদেরকে কি করতে হবে একটা বোর্ড গঠন করতে হবে আপনি বোর্ড করে কাকে বানিয়েছেন লেফটেন্যান্ট জেনারেল শাহিন উনিকে উনি আওয়ামী জেনারেল উনি আমি অন্যান্য হর্সেস মাউথ থেকে শোনা আপনার সাথে যখন অন্যান্য যেন কথা বলে এই ভিকটিম অফিসারদের কিনে আপনি নিজেই কনভিন্স না যে তারা ভিনপি আপনি মনে করেন এরা সবাই হচ্ছে অস মানে কি অসদ উপায় এবং খারাপ কাজ করে সেনাবাহিনী থেকে থেকে হয়েছে সবাই তাই হয়নি সবাই তাই হয়নি আপনি আপনি তখন এগুলা এরা যখন যায় আপনি তখন এম ছিলেন এম এস ব্রাঞ্চে ছিলেন এবং আপনি এটার সাথে জড়িত এটার সাথে জড়িত এই জন্যই আমরা প্রতিটা জায়গায় যে সমস্ত জায়গায় জড়িত ওই সমস্ত ব্যাপার নিয়ে তো আপনি কথা বলেন না আপনি বিডিআর পিলখানা নিয়ে আপনাকে দুঃখ প্রকাশটাও আমার কাছে রাইট বলি দুঃখ প্রকাশ মনে হয় নাই আপনি কি করেছেন আপনি ওই জায়গায় হাজির ছিলেন সাড়ে দশটার মধ্যে আপনি কোনো হাজির ছিলেন আপনার প্রথমে আপনার আপনার আমার তো মনে হয় আপনার রাতে ঘুম হওয়ার কথা না আমাদের যেরকম যারা অফিসার আছে আমরা একজন একজনের সাথে দেখা হলে একজন একজনের ধিক্ষা দিয়ে আমরা সেনাবাহিনীতে আর্মস একটা সংগঠন হয়ে আমরা আমাদের ফেলো ইয়াদেরকে অফিসারদেরকে বাঁচাইতে পারিনি আর আপনি পাশে ছিলেন সহ আর আপনি জেনারেল জেনারেল হাকিমকে বলেছেন যে আপা না করেছে সাক্ষী আছে মেজর মুনির এখন বাংলাদেশে আছে ডিজিএফআই মুনির ওখানে দেখছে যে আপনি বলছেন আপা কি আপা না করছে ওখানে অ্যাটাক করতে ভিতরে না যাইতে যে তার সিদ্ধিকে আপনার সাথে কথা বলছে ওখানে আর আপনি এখানে তাদের সিম্পে দিয়ে দেখাচ্ছেন ওই ভিক্টি অফিসারদের নেক্সট আপনি যা একটা জিনিস খেয়াল করে দেখেন কয়েকদিন আগে আইজিপি বেনজির বলেছিল না আমরা একটা ভিডিও দেখি যে মুক্তিযুদ্ধের চেতনার বাইরে যারাই আসবে মাটি ঘুরে বেরো নিয়ে আসবো কনফিডেন্স তারপরে দেখলেন যে তারা দেখাচ্ছে যে কবে নির্বাচন হবে কয়েকদিন আগে যে নব্বই পার্সেন্ট এই যে এই যে ভিডিওটা আপনার যেটা যেটা যে যে অডিওটা দেখেছেন আপনি এখন মিল করেন ইন্ডিয়ান সেনা প্রধানের বক্তব্যটা দেখেন কিছুদিন আগে বিএনপির একটা অংশের বক্তব্য শোনেন জাতীয় পার্টির বক্তব্য শোনেন জেনারেল ওয়াকারের বক্তব্য শোনেন সবগুলো যুদ্ধে একটা একটা কমপ্লিমেন্টারি একটা সো আপনাদের এটা বুঝা কোনো ইয়া নাই যে জেনারেল ওয়াকার জাস্ট তাদের অ্যাডভাইস অনুযায়ী তাদের অ্যাডভাইস অনুযায়ী ভারতের অ্যাডভাইস অনুযায়ী এই জিনিসটা তিনি দিয়েছেন সংবিধান অনুযায়ী প্রধান উপদেষ্টা হচ্ছে সেনাবাহিনীর বস আমরা কয়েকদিন আগে দেখেছি দেখেছি যে নেত্রী ইয়ে করেছে যে উনি চান্নাই আয়না ঘরে যেন সেনা ইয়া যায় কি বলে আয়না আয়নাঘরের যেন প্রধান উপদেষ্টা যায় এর পরবর্তীতে নেত্রা নিউজ একটা কোয়েশ্চেন করেছিল যে ডিজিএফআই কি আপনার কন্ট্রোলে এটা উত্তর উনি দেন নাই এবং এইটার পরেই প্রধান উপদেষ্টা সমস্ত সাংবাদিকদেরকে নিয়েছেন এখানে আমি যাই না আমি অ্যাকচুয়ালি আমি প্রফেসর ইউনিসের প্রতি আমার শ্রদ্ধা এবং সাপোর্ট আজীবন থাকবে আজীবন থাকবে কিন্তু অ্যাট দ্য সেম টাইম আমার কাছে মনে হয় উনি সেনাবাহিনীকে বা সেনাবাহিনীর উপর যে ওনার কমান্ডটা উনি নিতে পারতেছে না উনি ডিজিএফআই এবং এনএসআই এর তার আন্ডার কমান্ড যায় না এটা যে জেনারেল ওয়াকার যে সবাইকে ধোকা দিচ্ছে ওনার বাসা থেকে এক মাইলের মধ্যে হচ্ছে কি বলে আয়নাঘর উনি কি আয়নাঘর জানতেন না উনি কি আয়নাঘর জানতেন না উনি যে এখন দেখাচ্ছেন বলতেছে যে যে সমস্ত অফিসাররা চাকরি গিয়েছে তাদেরকে যারা যারা কি বলে তারা যদি দোষী হয় তাদেরকে শাস্তি পেতে হবে আর আপনি তাদেরকে শাস্তি দেবেন যারা ইয়ে আসে আর আপনি কর্নেল রেদোয়ানকে কি করেছেন কর্নেল রেদোয়ান যাকে আমরা দেশের সমস্ত মানুষ দেখেছে ছাত্র জনতার করতে গুলি আপনারা দিয়েছেন ছয় মাসের সিনিয়রিটি ডাউন কঠোর ভৎসনা মানুষ হত্যার বিচার হচ্ছে কঠোর ভৎসনা আপনি এটা দিয়েছেন সো আপনার উপরে ভরসা করবে কিভাবে লোকজন এখন আপনি যেটা করেছেন আপনারা যদি ভিডিওটা ভালো মতো খেয়াল করেন উনি যখন বলেছেন আবার আমি বলি কোন অংশটা আচ্ছা এনএসআই ডিজিএফআই কে আন্ডারমাইন করা যাবে না তাদের শান্তিতে থাকতে এটা হলে কেউ শান্তিতে থাকতে পারবে না শান্তি থাকা সম্ভব নয় একটা দুইটা দর্শক থেকে তালি আসছে একটা দুইটা তারপরে আর কেউ তালি দেয় নাই এখানে কিন্তু সব কিন্তু অবসরপ্রাপ্ত এবং ফ্যামিলিরা ছিল এক দুইজন যারা হার্ড কোর্ট দেওয়ার পরেও কিন্তু ওখানে আর কেউ তালি দেয় নাই সো জেনারেল ওয়াকার আপনার নিজের পজিশনটা আপনি নিজে বুঝে নেন আমি ক্লিয়ারলি যেটা বুঝতে পারছি সমস্ত অফিসারদেরকে অবসরত অফিসারদেরকে ওখানে দাওয়াত দেওয়া হয় নাই কারণ আমি এখানে জাস্ট দুই তিনজন নন জেনারেলকে দেখলাম আর পিছনে তেমন কোন পরিচিত কাউকে দেখলো আমি ছবিগুলো ইয়াতে আমি ইয়ালে পোস্ট করব। আমার কাছে এখন যেটা মনে হচ্ছে অ্যাকচুয়ালি ইন্ডিয়া ইজ ফুল ইন কন্ট্রোল থ্রো হিম সিন্স থার্ড আগস্ট উনি ভারত যেভাবে বলতেছে উনি কিন্তু পালন করে যাচ্ছে আচ্ছা এটা কি যে তার অ্যাগ্রেসিভ পোর্শনটা হচ্ছে ইটস বিকজ অফ হিজ ডিফেন্স বিডিআর কমিশন যে জিনিসটা আছে উনি যে বলে দিলেন যে শুধু বিডিআর এর ওই লোকরাই এটা আমি একটু ডিটেলস বর্ণনা করি যে উনি বলতেছেন যে বিডিআর এর কানেস হচ্ছে শুধু ওই সমস্ত সৈনিকদের ফুল স্টপ এর মানে কি উনি এই যে কমিশনটা হয়েছে কমিশনটাকে উনি ডিক্টেট করতেছেন ওখানে জেনারেল ফৌজ সামনে পাঠাচ্ছিলেন ডিক্টেট করতেছেন যে এটাই হচ্ছে ফুল স্টপ অনেকে বলতে পারেন যে উনি তো বলে দিয়েছেন কমিশন করে দিয়েছে ওই করে দিয়েছে উনি কি জানেন না যে লেফটেন্যান্ট জেনারেল মহিনুল কিছুদিন আগে বলেছেন যে ভারত এটার সাথে জড়িত উনি জানেন না কয়েকদিন আগে ক্যাপ্টেন তানবীর ভাবে যে বলেছেন যে হিন্দি ভাষার লোকজন দেখেছেন উনি দেখেননি এর আগে বিভিন্ন অফিসাররা যে ইন্টারভিউ দিচ্ছে ওখানে উনারা কি দেখেননি উনি তার মানে হচ্ছে উনি একজাক্টলি ভারত যেভাবে বলতেছে ভারত যেভাবে চাচ্ছে এই কমিশন কাজ করবে এবং একজ্যাক্টলি কমিশন সেভাবে কাজ করতেছে কিনা আমি জানি না যারা যারা ইন্টারভিউ দিতে গিয়েছেন তারা হোপফুল না ওখানে যারা যারা আছেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর মেজর জেনারেল জাহাঙ্গীর আছেন আমার সিও ছিলেন উনি আওয়ামী লীগের এবং যারা ইন্টারভিউ দিতে গেছে তারা বললো যে তাদের মধ্যে কোনো আমরা মিলিটারি বলি গাইরত গাইরত মানে হচ্ছে এটা আমি এটা বোধ কি বলে এটা এটা বোধ হয় টার্কি শব্দ বা কোথায় কারণ টার্কি সিরিজের মধ্যে আমি এই জিনিসটা দেখি ওই জিনিসটা নাই নর্মালি আমরা মিলিটারি অফিসাররা যেটা হচ্ছে আমরা কোনো একটা এইম নিলে ভাঙ্গা চুরে হলেও এইম এর মধ্যে দিয়ে যাব কিন্তু তাদের ভিতরে এই এইমটা আমি দেখতেছি ডিস্টর্টেড এখন আসি আমি রাওয়ান রাওয়ানিয়ে একটা জিনিস হচ্ছে ক্লিয়ারলি লোকজনকে না বললে আমি মিলিটারির যে আগলি জিনিসগুলো সামনে আনতে চাই না কিন্তু আমাকে আনতে হবে এখন কি জন্য আমি অনেক ভিডিওতে বলেছি যে কারা মানে আওয়ামী লীগ কাদের কাদের সিলেক্ট করতো যাদের সমস্যা আছে যাদের ক্যারিয়ারের মধ্যে সমস্যা আছে যারা অনৈতিক কাজের সাথে জড়িত বিভিন্ন জায়গায় এদেরকে দিয়ে তাদের লাইনের কাজ করানো যায় সো রাওয়াকে হ্যান্ডেল করার জন্য জেনারেল ওয়াকার চুজ কর্নেল হক কর্নেল হকের কি চাকরি গিয়েছিল জানেন দুর্নীতির জন্য আমি বলতে পারেন যে சுரேয়া বলছিল জিনা আই ওয়াজ দ্যাট মিলিটারি অফিসার হু ইনভেস্টিগেটেড হিজ দিস করাপশন উনি স্টেশন কমান্ডার সাবারে থাকার সময় স্টেশন হেডকোয়ার্টারের টাকা দিয়ে উনি তার বইয়ের সেকেন্ড এডিশন ছাপিয়েছেন এখন বলতে পারেন আমার তথ্য ভুল হতে পারে জিনা একজন ক্লার্ক ছিল যে স্টেশন হেডকোয়ার্টারে ছিল সে আমার এসসি তে পুষ্টি হয়েছে আমি সিওর সাথে কথা বলেছি তুমি ওখানে থাকো তাই আমাকে সমস্ত কিছু গেম ইউ অল ইনফরমেশন অল ফটোকপি অফ দোজ এক্সপেন্ডেচার আমি পাঠাইছি হি লসির জব হি লসের জব মানে ফোর সি সো এই লোকটাকে চুজ করেছে এবং দেখেন তারা এই আহ কর্নেল হক প্রথমেই হচ্ছে একটা জেনারেল ওয়াকারের মানে ইয়াতে তো মুখে ফেনা তুলে ফেলতেছে বা ভালো বলতে বলতে রাওয়াতে চেয়ারম্যান হওয়ার পরে সেই রাওয়ার এই পঁচিশে ফেব্রুয়ারির যে একটা কি বলে ব্যানার দিয়েছে ওই ব্যানারে দিয়েছে হচ্ছে প্রেসিডেন্ট প্রেসিডেন্ট রহমানের রহমানের ছবি ছবি এটা কি এই যে এই পঁচিশ ফেব্রুয়ারির ইয়ার সাথে মানে পঁচিশ ফেব্রুয়ারির ঘটনার সাথে আওয়ামী লীগ সরাসরি জড়িত এটা মির্জা নানক তারপরে এগুলো ডিটেলস আরো আগে আগে আমি বলেছি এটার সাথে হয়ে তারা জড়িত তাদের সরকার জড়িত শাহারা খাতুন শাহারা খাতুন জড়িত ছিল সবাই আছে বাট ওই সরকারের প্রধানের ছবিটা দিয়ে রাওয়াতে ওনারা ব্যানার বানাইছে কর্নেল হকরে দিয়া তারা কি হচ্ছে এটা ধীরে আমাদের মাইন্ডের ভিতরে ইনজেক্ট করা হচ্ছে যে আওয়ামী লীগ থাকাটা আমাদের পাশাপাশি থাকাটা নর্মাল আমাদের ইয়াটা হচ্ছে নর্মাল সো একটা রিটায়ার এক পার্টির অফিসারকে দিয়ে বলানোর চেষ্টা করছেন আমরা কুকুর কুকুরের মাংস খাচ্ছি আমরা যে মিলিটারি অফিসার হয় মিলিটারি অফিসারের অ্যাগেনস্টে বলছি মনে রাখবেন যে অফিসার গুম খুনের সাথে জড়িত এবং এগুলাকে আওয়ামী লীগের সাথে গত ইয়াতে করছে দে আর নো মোর মিলিটারি অফিসার জেনারেল ওয়াকার যাদেরকে বাঁচানোর চেষ্টা করছে দে আর নো মোর মিলিটারি অফিসার যারা গুম খুনের সাথে জড়িত এবং তাদেরকে জেনারেল ওয়াকার বলে দিয়েছে তাদের অ্যারেস্ট ওয়ারেন্ট পর্যন্ত হয়ে গেছে হওয়ার পরে উনি বলেছে যারা ক্যান্টনমেন্টে থাকবে এখন জেনারেল আকবর পালিয়ে গেছে সাইফুল ইসলাম মুযুক্ত আগেই পালিয়ে গেছে এখন দেখেন এরা যে পালিয়ে গেছে এটার ব্যাপারে কিন্তু মেইন স্ট্রিম মিডিয়াও কোনো কিছু বলে না মেইন স্ট্রিম মিডিয়াও কিছু বলে না তারা এখন ব্যস্ত আছে জেনারেল আকরকে হিরো বানানোর জন্য বাট হিস্ট্রি উইল বি রিপ্রেজেন্ট বাই দ্য পাবলিক পিপল আমাদের মাইন্ডের ভিতরে যেটা থাকবে জেনারেল জেনারেল আহমেদ যেভাবে গিয়েছে তাদেরকে আমরা যেভাবে স্মরণ করি অনেক চান্স ছিল চান্স সব শেষ উনার জন্য কোনো সুযোগ নাই এবং আমি মনে করি জেনারেল ডক্টর ইউমুসের এখনই উচিত এবং স্টুডেন্টরা আমি জানি না তারা ওই যে আমার সাথে কেউ কথা বলে না কিন্তু আমি জানি যে স্টুডেন্ট যারা নেতা আছে তোমরা দি আর ডিসিড বাই দিস জেনারেল ওয়াকার সো জেনারেল ওয়াকারকে যদি স্মরণ না হয় স্মরণ না হয় বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার ধীরে ধীরে তার মাধ্যমেই আবার র আবার আমাদের মধ্যে চেপে বসবে কোনো ডাউট নাই আপনাদেরকে যে বলতেছে আপনাকে দেখতেছেন না আচ্ছা আচ্ছা আমি কোয়েশ্চেন অ্যান্সার পরে দিব আপনি একটা জিনিস দেখতেছেন না যে সিচুয়েশন দিন কেন খারাপ হচ্ছে কেন খারাপ হচ্ছে এখন একটা জিনিস বুঝেন সেনাবাহিনী গ্রাউন্ডে আছে গ্রাউন্ডে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার থেকে এর থেকে বেটার থিং আইন শৃঙ্খলা বাহিনীর জন্য আর কিছুই হতে পারে না কিন্তু আমি অফিসারদের সাথে কথা বলেছি আমার সাথে বাংলাদেশ থেকে কয়েকদিন আগে একটা স্টুডেন্ট এসেছে আমার সাথে কথা হয়েছে সে বলতেছে স্যার আমরা এরপরে ওদেরকে গিয়ে মিলিটারিকে খবর দিয়েছি যে এখানে এ আসে ইয়ে আসে উপরের আদেশ নাই এখন উপরের আদেশ না দিয়া যদি আপনি আর্মিকে নামান হোয়াট উইল হ্যাপেন হোয়াট উইল হ্যাপেন এটাই হয়েছে সো এখন যেটা হচ্ছে এখন জেনারেল ওয়াকারকে না মারবেন কি হবে দিস ইস ভেরি আমি ইস্যুটা আমি আগেও বলেছি প্রফেসার প্রফেসর আইসা তাকে হাতে ধরাইতে হবে যে এই জেনারেল এই জেনারেলগুলোকে এখনই তুমি চাকরিচুত করবা আর যদি চাকরিচ্যুত না করে হি উইল গিভ এ বাংলাদেশের মানুষ প্রফেসর ইউনিসের সাথে থাকবে সারা এবং এছাড়া কোনো উপায় আমি দেখতেছি না থাকবে জেনারেল ওয়াকারকে নেমে দিতে হবে এবং জেনারেল মানে প্রফেসর ইউনিশ যে আমি জানি না অনেক মানুষের মধ্যে যারা মানে মিলিটারির সাথে ডিল করে না তাদের একটা মিলিটারির প্রতি ভীতি আছে আমি বিভিন্ন সময় বিভিন্ন সিভিল ক্রাইটেরিয়াতে গোয়েন্দা চাকরি করার সুবিধা দেখেছি সম্ভবত তাদের একটা ভীতি আছে ভীতির কোনো কিছু নাই পৃথিবী জনগণ যদি আপনাদের পাশে থাকে জনগণ যদি আপনার পাশে থাকে তাহলে এর সাথে এর থেকে আর কোনো জনগণ আপনাদের পাশে আসে এবং মিলিটারি জুনিয়ার অফিসার যারা এই যারা এই হারামখোর এই গুম খুনের তাদের যে যে একটা ইয়া ছিল জনগণের সামনে যে একটা ফেস ছিল যে তাদের ভরসার জায়গা ছিল ভরসার জায়গাটা মাটিতে বিষায় দিছে এই জায়গাটা ফিরেতে আনার জন্য এই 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 জেনারেল গুলাকে ধৈরাই বিচার করে এদেরকে ফাঁসিতে লটকাইতে হবে ফাঁসিতে লর্ড বাংলাদেশ আর্মি তখন আগে সেই স্টেপে আসবে ক্লিয়ার কাট ক্লিয়ার কাট জেনারেল ওয়াকার তাদেরকে বাঁচাইতে যাচ্ছে মনে করে যেগুলোকে বাঁচাই দেয় নট মিলিটারি অফিসার এনি মোর যারা আমরা আমরা যখন মিলিটারিতে ঢুকেছি তখন কসম খেয়েছি যে বাংলাদেশকে সর্বমৌত্র রাখার জন্য বাংলাদেশের প্রতিটা জনগণকে আমরা সুরক্ষা দিব সেই সুরক্ষাটা না দিয়ে আমরা তাদেরকে গুম করেছি আমাদেরকে কোন করেছি আর জেনারেল ওয়াকার তাদেরকে সাপোর্ট দিচ্ছে অ্যাকচুয়ালি আমার যেটা বলার ছিল আমি জানি না ওই মানে আর কোন পয়েন্ট সেখানে একটু দেখি রিমেইন এবং যেটা আমি দেখতেছি তার মাধ্যমে ফিউচারে আপনার দেখবেন আওয়ামী লীগ আবার আসবে এবং তার সাপোর্টে আসবে এবং ওই সেই অনুযায়ী কাজ করতেছে এই জন্যই এই কর্নেল হক ওই ব্যানারে আওয়ামী লীগের প্রেসিডেন্ট ইয়া নামাইছে একজন করাপ্টেড অফিসারকে নিয়ে একটা হাইপ তুলেছে যে উনি নাকি হক কথা বলেন হক কথা বলেন হি লস ইজ জব ফর স্টিল ইজ গোয়িং অন এবং এই কারণে উনি কয়েকদিন আগে বলেছে যে প্রফেস এই ওয়াকার হচ্ছে মুসানবির মতো মুসানবি যেরকম ফেরনের ইয়াতে লালন পালন হয়েছে সে ক্ষেত্রে ঘরে নাকি লালন পালন হয়েছে মুনাফেক ইজ এ মুনাফেক আমার বক্তব্য শেষ আমি কোশ্চেন নেওয়ার চেষ্টা করি আপনি জেনারেল ওয়াকারের স্মরণ সম্ভাবনা কিরকম দেখেন

শ্যামসব অন্যান্য অফিসার এটার সাথে উনি ক্লিয়ারলি ফুল দিয়ে দিচ্ছেন উনি ওই কমিশনকে প্রভাবিত করতেছেন ওকে আর কোন কোশ্চেন থাকলে আমি একটু দেখি কোশ্চেন আমি স্যার সত্য যতদিন বলে যাবেন আপনার পাশে থাকবো ইনশাল্লাহ সত্য ইনশাল্লাহ বলে যাব মেজর জোসিম আমাদের দেশকে বলেন ঢাকা নিমানের স্বাস্থ্য পঁচিশে ফেব্রুয়ারি এটা তো অনেক বড় এটা পড়তে পারতেছি না ওনার বক্তব্য শুরুতেই যখন মজু গুন্ডাকে স্মরণ করত তখন ফোন প্রশ্ন করতাম আপনি এমন বললেন তখন বলেছি কৌশলে এবং ওকে হ্যাঁ আমাকে কিছু লোকজন গালি গালাজ করছে আই এম হ্যাপি উইথ ইট হাসান মাহমুদ ওকে থ্যাংক ইউ ভেরি মাচ এরপরে যদি আরও কোনো কিছু হয় আমি আমি আবার লাইভে আসবো থ্যাংক ইউ